একজন সাইফুল ইসলাম আলিফ চলে গিয়েছে, কিন্তু আজকে গোটা জাতি এই বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছে। সাইফুল ইসলাম আলিফের খুনিদের বিচার করতেই হবে, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। আপনারাও কি এই ব্যাপারে একমত? আপনারাও কি এই ব্যাপারে একমত? কারা কারা একমত হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকন নিষিদ্ধ করতে হবে, করতে হবে। ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ইসকনের দালালেরা, দালালি আর করিস না। নারায়ে তাকবীর।
যদি খালি একবার ডাক দেয় ইনশাআল্লাহ কাউকে আমরা পরোয়া করি না, চট্টগ্রামের দিকে রওনা হবো ইনশাআল্লাহ। চট্টগ্রামে ইসকনের এই এবং এই ভারতের দালালদেরকে সাইজ করার জন্য ইনশাআল্লাহ সমস্ত যুব সমাজকে নিয়ে আমরা প্রয়োজন হলে লং মার্চ ঘোষণা করে চট্টগ্রামের দিকে রওনা হবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের বক্তব্য একদম স্পষ্ট। আল্লাহ পাক বলেছেন এত বুদ্ধিজীবী হওয়ার টাইম নাই। আপনি বড় বক্তা, বড় মুফতি, বড় উপদেষ্টা, বড় শায়েখ হইতে পারেন, কিন্তু আল্লাহর কথার চাইতে আপনার কথা সঠিক হবে না। কথা সঠিক হবে কারটা? আল্লাহ বলেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা কখনো তোমাদের বন্ধু হবে না, এরা কখনো তোমাদেরকে তোমাদের প্রতি রাজি খুশি হবে না। আল্লাহ বলেছেন লাতাজিদান্না, আলেমরা এখানে আছেন, লাতাজিদান্না, অবশ্যই অবশ্যই তোমরা পাবে, আসাদ্দান নাস, মানুষদের থেকে, আদাওয়াতাল লিল্লাযিনা আমানু, মুমিনদের শত্রু হিসেবে। পার্ট টু পার্ট বলতেছি, আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, ইহুদি এবং মুশরিকদেরকে। আপনি দেখেন আল্লাহ পাক সেই পনেরো শত বছর আগে প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইছেন, অথচ এখন দেখেন গোটা পৃথিবীতে মুসলিমদের সবচাইতে বড় শত্রুতা কারা করতেছে? একটা ইহুদি। ইসরায়েলে কারা মারতেছে মুসলমানদের? ইহুদি। আর একটা কাশ্মীর কারা মারতেছে? মুশরিকরা, হিন্দুত্ববাদীরা। তা আমাদের কাছে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, হে মুসলিম ভাই, দিন বুঝার চেষ্টা করো, দিন বুঝার চেষ্টা করো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মুসলিম যুবকদেরকে বলবো, প্রিয় যুবক ভাইরা, আশপাশ দেখবার সময় নাই, বুড়ি থাকবে না, মুসলিম যুবকদের বুড়ি থাকবে না। মুসলিম যুবকরা যে কোনো সময় ডাক দিলে আপনি কল্পনা করতে পারবেন, আপনাকে যদি ডাক দিলে পাওয়া না যায় দিনের জন্য। গত কয়েকদিন আগে এই ইসকন আমার দেশের সেনাবাহিনীর উপর হামলা করছে, শুনেন নাই? এই ইসকন এদেশের পুলিশ সদস্যদের উপর হামলা করেছে। তাদের একজন নেতা তাদের একজন নেতা নিহত হওয়ার কথা বলে তাদেরকে আটকাইছে, প্রিজন ভ্যান আটকায়া সেখানে থ্রেট দিছে আজকের মধ্যে শুনানি করে জামিন দিতে হবে। তো রাষ্ট্রপক্ষের পিপি বিরোধিতা করেছে, তারা গ্রুপ কিলিং করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই পিপিকে আমরা কোর্ট থেকে বেরোতে দিব না, বেরোতে দিব না। এবং আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ, আল্লাহ ভাইয়ের শাহাদাতকে কবুল করুক, বলেন আমিন। যখন তাকে হত্যা করতেছে সে চিল্লায় চিল্লায় আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, কলিজা ফেটে যাওয়ার মতো অবস্থা। আমাদের আওয়াজ চিৎকার করে নয়, আস্তে আস্তে বলতেছি, আমাদের পালস বুঝার চেষ্টা করেন। বর্তমান নতুন সরকারকে বলবো, আমাদের পালস বুঝার চেষ্টা করেন। খুব দ্রুত সময়ের মধ্যে ভারতকে তোয়াক্কা না করে ইসকনের যে সমস্ত গুন্ডারা, সন্ত্রাসীরা, এই জঙ্গিরা, আমার আমি চাচা ডাকতাম, আবারও বলতেছি আব্দুল সালাম পিন্টু, এই বেচারা একজন নির্দোষ মানুষ, এই বেচারাকে জঙ্গি মামলা দিয়ে দিছে, সন্ত্রাসী মামলা দিয়ে দিছে, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা দিয়ে দিছে, অথচ এই ব্যক্তি কোনোভাবে এই কাজের সাথে জড়িত নয়, এই লোকটাকে ফাঁসায় দিছে। অথচ আসল জঙ্গি সন্ত্রাসী যেগুলো এই ইসকনের পান্ডাদেরকে এই ভারতের দালাল প্রথম আলো, এই ভারতের দালাল এই ডেইলি স্টার, এদেরকে পয়সা রাখতেছে। আমরা এদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে বলে দিই। এই সমস্ত দালাল মিডিয়া যেগুলো আমাদের বারবার মুসলমানদের বিরুদ্ধে, আজকে কোথায় আপনাদের এই আসিফ নজরুল সাহেব বড় বিবৃতি দেখি না, এমনিতে ছোট ছোট বিষয়ে খুব কড়া হুঙ্কার বিবৃতি এদের দেখবেন। এই সুশীল বাঙ্গো সেকুলার এগুলোর দেখবেন খুব গরম গরম বক্তব্য অন্যান্য ইস্যুতে। আপনি কল্পনা করতে পারেন আজকে একটা হিন্দু মারা গেলে হিন্দুকে এভাবে জবাই করলে কি হইতো বাংলাদেশে, কল্পনা করতে পারেন? আমাদের মুসলিমদের আসলে চেতনাই নাই, কি যে মনে করি আমরা। এই তথাকথিত রাজনীতি যেগুলো করে এগুলোর আরো ইমান মরে গেছে, এগুলোর ইমানের অবস্থা আরো বারোটা বেজে গেছে। এগুলো দলান্ধ, এগুলো নেতা আর হলো কিছু টাকা পকেটের ধান্দা, এগুলো সব দলান্ধ হয়ে যাচ্ছে, প্রায় দল সর্বনাশ হয়ে যাচ্ছে। এরা ইসলামকে বুঝে না, দিনকে বুঝে না, ইমানি চেতনা জাগে না এদের। কেন জাগে না? ওই দল কি কয়, নেতা কি কয়, এটা চিন্তা করে বসে থাকে। আরে ভাই আপনি বুঝেন না কেন? আমার একটা মুসলিম ভাইকে কুপায়া দিনে দুপুরে হত্যা করে ফেলছে, হাই হাই, আমি এখনো এখানে বসে আছি। এই জন্য আমার অন্তরের ব্যথাটা মুরব্বীদেরকে মানতেছি, আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে। যদি খালি একবার ডাক দেয়, ইনশাআল্লাহ কাউকে আমরা পরোয়া করি না, চট্টগ্রামের দিকে রওনা হব ইনশাআল্লাহ। চট্টগ্রামে ইসকনের এই এবং এই ভারতের দালালদেরকে সাইজ করার জন্য ইনশাআল্লাহ সমস্ত যুব সমাজকে নিয়ে আমরা প্রয়োজন হলে লং মার্চ ঘোষণা করে চট্টগ্রামের দিকে রওনা হব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই শহীদের মর্যাদা বলি একটু, তাইলে দুনিয়ার খায়াসাত মিটে যাবো গা। দুনিয়ার এই তথাকথিত নেতা হওয়ার আশা, এই একটু নেতা হইয়া এলাকায় একটু ভাবসাব দেখায়া কয়েকটা টাকা কামানোর ধান্দা, আর এগুলো সব মরে যাবো গা শহীদের মর্যাদা শুনলে। সুবহানাল্লাহ। একজন শহীদ প্রথমত তার মৃত্যুটা কেমন হবে বলছি, পিঁপড়ার কামড়ের চেয়েও নরম। আবার কি, সুবহানাল্লাহ, আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তোমরা তাদেরকে মৃত বলো না। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যে জীবন দিছে তারে কি বলিও না। এই আরেকটা কথা বলার সময় আসছে, এটা বলে দেই। এই যারা দিনে দুপুরে মুসলমানদের কুপায় হত্যা করে এরা সন্ত্রাসী নাকি আব্দুল সালাম পিন্টু সাহেব আমার চাচা, তার ভাই মাওলানা তাজউদ্দিন তিনি সন্ত্রাসী? সন্ত্রাসী কারা? এই র এবং ইসকনের দালালরা, এরা সন্ত্রাসী, এরা জঙ্গি। আর এই বেচারা একজন আরেকজন মাজলুম মানুষ, আপনারা অবশ্যই চিনেন, আপনাদের এলাকার সন্তান মাওলানা তাজউদ্দিন, তাজউদ্দিনই তো মাওলানা তাজউদ্দিন মর্দ মুজাহিদ। দিনের এই মুজাহিদদেরকে দরকার এই ভারত বিরুদ্ধে এবং এই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এরকম মর্দ মুজাহিদ হইতে হবে। এই দুনিয়া আমারে কি বলে এগুলো দেখবার টাইম আছে আমার? এই দুনিয়ার তথাকথিত সন্ত্রাসবাদীরা, এই বড় সন্ত্রাস কারা? কাশ্মীরে যারা আমাদের মুসলমানদের মারতেছে এরা সন্ত্রাসী না? ইসরায়েলে ফিলিস্তিনে যারা আমাদের মুসলমানদেরকে মারতেছে এরা সন্ত্রাসী না? এই জাতিসংঘ নামের ভণ্ডরা ইসরায়েলকে সন্ত্রাসী বইলা জাতিসংঘের পক্ষ থেকে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিছে, দেয় নাই। এরা তো আরো বড় সন্ত্রাসী, কথা কয় না? যে আমেরিকা ইরাকে, বাগদাদে, আফগানিস্তানে মুসলমানদেরকে মাইরা মাটির সাথে মিশাইয়া দিছে, এগুলো তো আরো বড় সন্ত্রাসী। তে আমেরিকা, ভারত, ইসরায়েল আমগরে সন্ত্রাসী কইল না কি কইলো, এটার ভয়ে কি আমগর মাথা নিচু হইব? এই সমস্ত পৃথিবীর শয়তানরা মিল্লা আমারে জঙ্গি কইলে আমি জঙ্গি নাকি আমি আল্লাহর বান্দা?
আমি আল্লাহর গোলাম। অতএব হীনমন্যতা হবেন না। আমি একটা কথা বলে দিই, দিনের পক্ষে কাজ করতে গেলে ট্যাগ ট্যাগ দেওয়া, ট্যাগ, এটাকে বলে নেম কিলিং। Name killing. আপনাকে বলবে রাজাকার, আপনাকে বলবে জঙ্গি, আপনাকে বলবে এই একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি, বিভিন্ন কিছু ট্যাগ দিবে। ট্যাগ ট্যাগ দিয়ে দিয়ে আপনাকে অন্যদের থেকে আলাদা করে ফেলবে। আপনারা দেখছেন কিনা, দীর্ঘদিন যাবৎ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর পক্ষে অনেক আলেমরা কথা বলতো না, চুপ থাকতো। কেন? হ্যাঁ, তার পক্ষে কথা বলা যাবে না, ওনাকে রাজাকারের মামলা দিছে। আরে মিয়া, এটাই তো হলো জালেমদের জালেমদের সবচাইতে বুদ্ধি, সহজ বুদ্ধি, যে আমরা এক একজনকে ট্যাগ দিব, জঙ্গি বলবো কাউরে, তাইলে মাওলানা তাজউদ্দিনের পক্ষে আর কাউরে পাওয়া যাবে না, তাজউদ্দিনকে সবাই ঘৃণা করবে। আরে তাজউদ্দিন কি কাজটা করলো এসে, তাজউদ্দিন সবচেয়ে ভালো কাজ করছে, এই জন্য তাজউদ্দিনের পক্ষে বলে গেলাম, পারলে আমার একটা মামলা দিয়ে জেলে দিয়ে দে, আমার এত কিচ্ছু যায় আসে না ইনশাআল্লাহ। মর্দে মুজাহিদেরা, এরাই দিনের অতন্ত্র প্রহরী, যারা আলেমদেরকে ভালোবাসে, যারা এই উম্মাকে জাগরণের জন্য কাজ করে। এই জালেমরা, এই সন্ত্রাসবাদীরা আমাদেরকে জঙ্গি বললো না মৌলবাদী বললো, এগুলো দেখবার টাইম আছে তাদের? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, তোরা আমাদেরকে ট্যাগ দিবি, তোরা আমাদেরকে হত্যা করবি, মারবি, হামলা করবি, মামলা দিবি, এগুলোর পরোয়া আমরা করি না। বদর তিনশো তেরো জন মুজাহিদ, বদর গোটা পৃথিবীর অমুসলিমরা তখন এই তিনশো তেরো জনের বিরুদ্ধে ছিল। বদ্রি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল বিজয়ী হয়েছিল। আজকেও আফগানিস্তানে গোটা পৃথিবীর Russia, Soviet Union, America, Britain, France, Germany, Italy সব রাষ্ট্র মিলে আফগানে হামলা করেছিল। কিছুদিন আগেও একুশ সালে লেজ গুটায় বাপটাইকে পালাইতে বাধ্য হয়েছিল। আপনি কি মনে করেন ভারত আমাদেরকে উস্কানি দিবে? মুসলমান সিংহের জাতি, বীরের জাতি, গাল গল্প নয়, ইমানের জাগরণ নিয়ে আগায়া যাবেন। হিন্দুত্ববাদী ভারতকে ভয় পাওয়ার টাইম নাই। ভারত মুসলিমদের উপর হামলা করবে কোত্থেকে? মণিপুর, ত্রিপুরার বিশৃঙ্খলাই তো মোদি থামাইতে পারে না, মোদি বিশৃঙ্খলাই থামাইতে পারে না। এদেশের হিন্দুত্ববাদীরা, বিশেষ করে ইসকনের দালালরা, সকল হিন্দুরা না, কথাটা বুঝবার চেষ্টা করবেন, ইসকনের দালাল যেগুলো, রয়ের দালাল যেগুলো, যেগুলো হাসিনাকে নতুন করে আনার ষড়যন্ত্র লিপ্ত, এগুলো মনে করতেছে মোদি তা করে বাংলাদেশের ক্ষমতা দিব আর তারা বাংলাদেশ শাসন করব। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমরা শাহাদাতের তামান্না নিয়ে যদি আগাইতে আগাইতে পারি, আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত যদি বারো হাজারও হয়, কয় হাজার? সর্বনিম্ন বারো হাজারও হয়, আর আমার উম্মতের এই বারো হাজার সৈনিকও যদি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ বলছেন কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, এই ছোট্ট দলও কারো বিরুদ্ধে পরাজিত হবে না।
সুবহানাল্লাহ। কি দেখছেন আপনারা? কি দেখছেন? তিনশো তেরো জন বদরের সাহাবী নিরস্ত্র, কিছু অস্ত্র নিয়া কতগুলো জালেম কাফেরের বিরুদ্ধে বিজয়ী হয়েছে না হয় নাই? এই আফগানিস্তানের সামরিক শক্তি তালেবানের বেশি ছিল নাকি আমেরিকা রাশিয়ার বেশি ছিল? মিসাইল আমেরিকা রাশিয়ার বেশি ছিল নাকি তালেবানদের বেশি ছিল? হ্যাঁ, রাশিয়ার আমেরিকার বেশি ছিল। মিসাইল বেশি ছিল, ড্রোন বেশি ছিল, কামান বেশি ছিল, বিমান বেশি ছিল, সবই তো বেশি ছিল। সৈনিক বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। বিজয়ী কারা হয়েছে? সুবহানাল্লাহ কয় না। কেন বিজয়ী হয়েছে মুসলিমরা? কারণ ইমানের শক্তিতে। কিসের শক্তিতে? ইমানের শক্তিতে। আমরা তোদের ভয় পাই না, এ কথা বলার নামই হলো ইমানের তাকাজা। আমরা তোদের কি করি না? ভয় করি না। আমরা ভয় করি কাকে? আল্লাহকে।